নিরামিষ মুগ পটল এভাবে রান্না করলে এতটাই যে টেস্টি হয়, না রান্না করে খেলে বিশ্বাস করতে পারবেন না। গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে খুবই দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো মুগ পটল রেসিপি। দেখতে থাকুন, পাশে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি এক বাটি পরিমাণে মুগ ডাল নিয়েছি আর পটল নিয়েছি। এবার আমি পটলগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, একটা পটল আমি দুই পিস করে কেটে নিয়েছি আর খোসা ভালো করে ফেলে দিইনি, একটু একটু করে খোসা রেখে দিয়েছি। আর একটা আলু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি এক বাটি পরিমাণে যে মুগ ডাল নিয়েছি, মুগ ডাল ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াই গরম হওয়ার পর আমি তেল দিয়ে দিলাম এক চামচের মতো। তেল গরম হওয়ার পর আমি একটা যে আলু কেটে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলু আমি প্রথমে ভেজে নেব একটু দাগ লাগিয়ে, তাহলে রেসিপিটাও খুব ভালো হবে। কিছুক্ষণ পর পর লাড়াচাড়া করে আমি আলু হালকাভাবে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আলুর কালারটা পরিবর্তন হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটল আমি আলুর সাথে ভালো করে ভেজে নেব। এবার আলুর সাথে ভালো করে মিক্স করে আমি পটল ভেজে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে লবণ হলুদ দেব। তার আগে আমি দেব না লবণ, সাথে সাথে দিলে ভালো করে ভাজা হবে না, তাই আপনারা লবণটা পরে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পটল আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে ভালো করে আলুর সাথে পটল ভেজে নেব, হালকা একটু দাগ লাগিয়ে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুর সাথে পটলও খুব ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি একটা পাত্রের মধ্যে পটল আলু তুলে নিচ্ছি।
আপনারা এই রেসিপিটা রান্না করার সময় আমি যেভাবে রান্না করছি এভাবে একবার রান্না করে দেখবেন, খেতেও খুব ভালো লাগবে। পটল আলু আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি 1.5 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর আমি দুটো শুকনো মরিচ ছিলে দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর 1 চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি এই উপকরণগুলো লাল করে ভেজে নেব। একটু লাল করে ভেজে নিলে ভালো একটা সেন্ট আসবে, তখন রেসিপিটাও খুবই দুর্দান্ত হবে। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডাল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মুগ ডাল ভেজে নেব। মুগ ডাল ভালো করে ভেজে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ লাগবে, খেতেও খুব ভালো লাগবে না। তাই আমি ভালো করে নাড়াচাড়া করে মুগ ডাল ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্য একটা লাইক দিয়ে পাশে থাকুন। মুগ ডালের কালারটাও পরিবর্তন হয়েছে, মুগ ডাল ভাজা আমার হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর 1 চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। এবার মুগ ডালের সাথে আমি আদা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। আমি এই মুগ পটলের রেসিপিটা নিরামিষ রান্না করছি, তাই আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। আবারও আমি এই মশলার সাথে ভালো করে মুগ ডাল ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা যে পটল আলু নিয়েছি তা দিয়ে দিচ্ছি। এবার আমি মুগ ডালের সাথে পটল আলু 2-3 মিনিটের মতো ভেজে নেব। তাহলে এখানে যে মশলাগুলো দিয়েছি তাও পটল আলুর সাথে লেগে যাবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর করে আমি পটল, আলু, মুগ ডাল সব মশলা একসাথে কষিয়ে নিয়েছি। এভাবে আপনারাও এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন, নিরামিষ দিনে অবশ্যই বানাবেন। দেখবেন গরম ভাতের সাথে আপনার অন্য কোনো তরকারি আর প্রয়োজন হবে না এবং রুটি পরোটার সাথেও একদম জমে যাবে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল আপনারা বেশি দিতে যাবেন না। এখানে আমি ডাল ফুটার জন্য যতটুকু জল প্রয়োজন আমি সেইটুকুই জল দিয়েছি। আমি এই মুগ ডাল পটলের রেসিপিটা একদম মাখা মাখা করে নামাবো, তাই আমি জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। দেখতে পাচ্ছেন যে জল দিয়েছি আমি, এ জল একদম শুকিয়ে গিয়েছে। এবার আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এখানে আলু, পটল এবং মুগ ডাল ভালো করে একদম সিদ্ধ হয়ে গেছে, প্রায় রান্না কমপ্লিট হয়ে গেল। এভাবে ভালো করে লাড়িয়ে দেওয়ার পর এখানে আমি আর দিব গরম মশলার গুঁড়ো, আর কোনো মশলা আমি ব্যবহার করব না। দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো করে আমি এই রেসিপিটা তৈরি করেছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই রেসিপির ভিডিওটা দেখার জন্য নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই রেসিপির মধ্যে লবণটা একটু কম হয়েছে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এরকম পটলের রেসিপি আপনারা রান্না করলে রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে পারবেন এবং খালি মুখেও খাওয়া যাবে। এতটাই যে টেস্টি, অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে দেখা হবে। এবার আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্য বাসায় একবার ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।